শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমাদের একটা জিনিস দেখাই। আজকের আমার বড় মেয়ের স্কুলে কর্মশিক্ষা পরীক্ষা, তো কালকের অনেক রাত জেগে আর কি একটা জিনিস বানিয়েছে। যে কালার পেপারটা কিনে এনে দিয়েছিলাম আগের দিন, সেই কালার পেপার থেকে ও কত সুন্দর একটা বুকে বানিয়েছে কাগজের, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে দেখো এই জিনিসটা দেখো, ও কিন্তু ইউটিউব দেখে একা একাই বানিয়েছে। আমি শুধু ওকে একটু দেখিয়ে দিয়েছি, কিন্তু ও খুব সুন্দর করে বানিয়েছে। দেখো কত সুন্দর গোলাপগুলো, কত সুন্দর লাগছে। এই যে দেখো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে কিন্তু। তো রেডি হয়ে গেছি, গুছিয়ে নিয়েছি, মেয়েদেরও গুছিয়ে দিয়েছি। চলো রাস্তায় বেরিয়ে পড়ি। স্কুলে পৌঁছে গেছি, অনেকটা টাইম আছে সেই জন্য। আমি একটু আটা মেখে নিয়েছি, রুটি বানিয়ে নেব কয়েকটা। তো ছোটো মেয়েকে নিয়ে ওর বাবা চলে এসেছে স্কুল থেকে। তো আমার এই যেগুলো দেখ, তোমরা কারা কারা খেতে পছন্দ করো দেখো। আমার ভালো লাগে, কিন্তু আমার আবার বেশি খেলে এগুলো হজম হয় না। তার আগে যা জামা কাপড় ছিল সব কেচে পরিষ্কার করে দিয়েছি। এবার খালি এটা কেটে পরিষ্কার করে নিয়ে স্নান করে খাওয়া দাওয়া করবো।
তো স্নান করতে যাওয়ার আগে আমার একটা পার্সেল চলে এসেছিলো। তো পার্সেলটা এসছে ঠিকই, কিন্তু যেটা অর্ডার করেছিলাম সেটা আসেনি। কিন্তু প্রথমে আমি খুব এক্সাইটেড ছিলাম যে যেটা অর্ডার করেছে সেটাই এসছে, তারপর খুলতে তো দেখো আমি এই পুতুলটা অর্ডার করিনি, আমি কিন্তু অন্য কালার অন্য রকম একটা পুতুল অর্ডার করেছিলাম, তো সেটা কিন্তু আসেনি, তার বদলে এটা এসছে। এরকম যে অনলাইনে হয় এই জন্য আমি অনলাইন থেকে শপিং করতে ইচ্ছে করে না, কিন্তু তাও একজনকে সারপ্রাইজ দেবো বলে এটা করেছি। তো তোমরা দেখো আমি কিভাবে ঠকে গেলাম আজকে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা দুজনে অন্ধকার রাস্তায় বেরিয়ে পড়েছি। তো আজকের কিছু কেনাকাটা ছিল, সেখানে আমরা দুজনে যাচ্ছি কেনাকাটা করবো বলে। তো আমরা দুজনেই যাচ্ছি, কিন্তু মেয়েরা সব বাড়িতেই আছে। তো দেখো রাস্তাটা কি ভয়ঙ্কর লাগছে রাতের বেলায়। তো এই রাস্তা দিয়ে কিন্তু ঠান্ডার সময় যেতে খুব ভালোই লাগছিল।
তো দেখো বন্ধুরা, হাটে ঘুরতে ঘুরতে আমাদের প্রচুর ঠান্ডা লাগছিল, সেই জন্য আমার একটু, আমি চা খাইনি, ও চা খাচ্ছিল, আমি হচ্ছে গিয়ে চানা খেয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।